আসসালামু আলাইকুম, হিউম্যান রাইট। আমার পিছনে একটা গাড়ি দেখতে পাচ্ছেন, রেঞ্জ রোভার। আজকের আমি গাড়ি নিয়ে কোনো কথা বলবো না, আজকের আমি কথা বলবো এই যে নাম্বার প্লেটটা নিয়ে, ঠিক আছে, এই রেজিস্ট্রেশন নিয়ে কথা বলবো। আমাদের বাংলাদেশ BRT যদি দুর্নীতিমুক্ত হয় তাহলে এই যে রেজিস্ট্রেশনটা নিয়ে আমরা অনেক হ্যাসাল থেকে বেঁচে যেতে পারি। আমি এই দেশে যদি আমার একটা গাড়ির রেজিস্ট্রেশন করার জন্য আমি বিআরটিতে যাই, সর্বোচ্চ এক থেকে দুই ঘন্টা আমার লাগবে। এর ভিতরে আমাকে রেজিস্ট্রেশন করে আমাকে নাম্বার প্লেট দিয়ে দেবে। আর বাংলাদেশ বিআরটিতে যখন আমরা যাই তখন দেখা গেছে যে দুই থেকে তিন ঘন্টাকে দুই থেকে তিন মাস, ছয় মাস, নয় মাস, বছর ঘুরে গাড়ি এক্সপায়ার হয়ে যায়, আমরা এদের রেজিস্ট্রেশন পাই না, কারণ আমরা দুর্নীতিমুক্ত না। যদি দুর্নীতিমুক্ত বাংলাদেশ করা যায়, দুর্নীতিমুক্ত বিআরটি করা যায়, তাইলে আমরা এই ধরনের হ্যাসাল থেকে, এই ধরনের প্রবলেম থেকে বেঁচে যেতে পারি। তো কাতার যদি পারে, মনে করেন যে এক থেকে দুই ঘন্টার ভিতরে রেজিস্ট্রেশন করে দিতে, বাংলাদেশ BRT কেন পারবে না? বাংলাদেশ বিআরটিও পারবে যদি দুর্নীতিমুক্ত হয়। তো বাংলাদেশ যদি বাংলাদেশের প্রধানমন্ত্রীকে দৃষ্টি আকর্ষণ করব কীভাবে বাংলাদেশকে দুর্নীতিমুক্ত করা যায়, এবং উপরস্থ অফিসার যারা আছেন তাদেরকে দৃষ্টি আকর্ষণ করব যে সাধারণ মানুষকে এই হ্যাসাল থেকে কীভাবে মুক্তি দেওয়া যায় বা এই দুর্নীতির হাত থেকে কীভাবে মুক্তি করা যায়। যদি বাংলাদেশ BRT দুর্নীতিমুক্ত হয় তাহলে বাংলাদেশ বিআরটিও সম্ভব যে এক থেকে দুই ঘন্টার ভিতরে বা তিন ঘন্টার ভিতরে আপনাকে সম্পূর্ণ প্রসেসিং করা সম্পূর্ণ আপডেট কাগজ আপনাকে দিয়ে দেওয়া হতে পারে। আপনার ইন্স্যুরেন্স বলেন এবং ফিঙ্গারপ্রিন্ট বলেন, যদি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে যে ডিজিটাল কাগজটা আমাদেরকে দিচ্ছে, ডিজিটাল যে ইন্স্যুরেন্সটা আমাদের করে দিচ্ছে, ডিজিটাল যে আমাকে রেজিস্ট্রেশনটা করে দিচ্ছে, যে নাম্বার প্লেটটা দিচ্ছে, সেটাও দুই তিন ঘন্টার মধ্যে সম্ভব। কারণ ফিঙ্গার দিবেন আপনি একদিক থেকে, আর একদিকে আপনাকে মনে করেন যে আউটপুট দিবে, হ্যাঁ ইনপুট নিচ্ছে আউটপুট দিচ্ছে না। কারণ আপনাকে হ্যাসালের ভিতরে ফালাইলে পরেই আপনার কাছ থেকে দুই চার পাঁচ হাজার টাকা হাতায় নিতে পারে। দুই চার পাঁচ হাজার টাকা হাতায় নিয়ে পরে ওখানে কর্মরত যারা আছে সবাই ভাগযোগ করে সেটাকে নিয়ে নেয়। তো এই জন্য এই দুর্নীতিমুক্ত করতে হবে। তো অনেকেই প্রশ্ন করতে পারেন যে আমরা দিই বিদেয় তো নিতে পারতেছে, আমরা আমরা দেই পরিস্থিতির শিকার, কারণ নাইলে আপনাকে সবার টাইম থাকে না, কারণ দুই মাস তিন মাস ছয় মাস এভাবে ঘুরাবে, ডেটের পর ডেট দিবে, তখন আপনি মনে করেন অধৈর্য হয়ে যাবেন। তো সেই ক্ষেত্রে আপনি চাচ্ছেন যে আমি হ্যাসাল থেকে যদি আমার দুই হাজার টাকা যায়ও আমি হ্যাসাল থেকে বেঁচে যেতে পারি, সেই ক্ষেত্রেই ঘুষ দেওয়াটা আসলে হচ্ছে। নাহলে কেউই টাকা কেউ ফালাই দেয় না। টাকার প্রতি সবারই মায়া আছে, আন্তরিকতা আছে, ভালোবাসা আছে, সব কিছুই আছে। টাকা সবারই প্রয়োজন।
আর এই প্রয়োজনের ক্ষেত্রে আপনার টাকা আপনি এভাবে জলে কেউ ফালাই দেয় না, কারণ তারা পরিস্থিতির শিকার। তো দুর্নীতিমুক্ত করেন, তাহলে দেখবেন যে এরা পরিস্থিতির শিকারও হবে না, কেউ ঘুষও দেবে না, বা এই হ্যাসালও কেউ পোহাতে হবে না। তো এই দেশের বিএটি যদি মনে করেন যে গালফ কান্ট্রি, অন্য অন্য বাইরের কান্ট্রি যদি বিএটি যদি দুই তিন ঘন্টার ভিতরে আপনাকে সম্পূর্ণ আপডেট ডিজিটাল কাগজ দিতে পারে সব কিছু, তাহলে বাংলাদেশ বিএটি কেন পারবে না? এই জন্য সবার সবার জায়গা থেকে প্রতিবাদ করা উচিত। এই আমি এগারো মাস আগে বাংলাদেশ থেকে আমি আসছি, তখন বাংলাদেশ যাওয়ার পর আমি একটা বাইক নিয়েছিলাম, সেটা নিয়ে কতটা হ্যাসাল, কতটা দুর্নীতির শিকার আমি হয়েছি, সেটা আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে একসময় আমি আলোচনা করব। তো আজকের বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।